ইটিন্ডা রোডের নামকরণ। বসিরহাট শহরের প্রাণকেন্দ্র ইটিন্ডা রোডের নামকরণ করা হলো বীর শহীদ দীনেশ মজুমদার রোড। ছাত্রছাত্রী থেকে শুরু করে বিশিষ্টজনেরা, উদ্যোক্তা দিলীপ মজুমদার, অজয় বাইন, কৌশিক দত্ত, জগন্নাথ দাস, চায়না মিত্র, সোনালী শীল, অঞ্জন মিত্র বসিরহাট পৌরসভার কাছে লিখিতভাবে দাবি করেন ইটিন্ডা রোডের নাম বদল করে শহীদ দীনেশ মজুমদার রোড করা হোক। সেই দাবি মেনে বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার, বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী শতাব্দী প্রাচীন ইটিন্ডা রোডকে শহীদ দীনেশ মজুমদার রোড নামকরণ করলেন।
দেখুন, শুধু দীনেশ মজুমদার নন, বসিরহাটে আরও অনেক ব্যক্তিত্ব রয়েছেন যাদের ইতিহাস জানাটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই জরুরি হয়ে রয়েছে। তো আমি শুধু শহীদ দীনেশ মজুমদার নয়, আমি মনোজ মিত্র বা আরও যারা রয়েছেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমাদের বসিরহাট পৌরসভার মধ্যে না হলেও বসিরহাটের মধ্যে, তো আরও যারা শহীদ হয়েছিলেন, যারা আমাদের ফ্রিডম ফাইটার ছিলেন, আমি তাদের সকলকে নিয়েই চেষ্টা করছি।
এই কমিটির প্রধান পৃষ্ঠপোষক অজয় বাইন বলেন, আমরা চাই বসিরহাটের বীর সন্তানদের ছবি নিয়ে সংগ্রহশালা করা হোক, যাতে নতুন প্রজন্ম তাদের কথা মনে রাখতে পারে। বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী বলেন, দীর্ঘদিনের এই দাবি মেনে আমরা শহীদ দীনেশ মজুমদার রোড করেছি। পাশাপাশি কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ও রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত অভিনেতা মনোজ মিত্র, যার বাড়ি বসিরহাট দণ্ডিরহাট এলাকায়, তাদের ছবি দিয়ে যাতে একটি সংগ্রহশালা করা যায় তার জন্য আমরা চিন্তা ভাবনা করছি।
অত্যন্ত আনন্দের বিষয় যে এখানে কোনো রাজনৈতিক রং নেই, ভেদাভেদ বলে দলমত নির্বিশেষে যারা দীনেশ অনুরাগী, যারা মনে করছেন এই বীর শহীদকে যথার্থ শ্রদ্ধা জ্ঞাপন করা দরকার, তারা সবাই স্বাগত, তারা সবাই এসেছেন এবং তারা তারা সবাই পাশে আছেন। এই জন্য আমরা খুব আনন্দিত যে এখানে কোনো ভেদাভেদ নেই, এখানে কোনো অনৈক্য নেই, সবাই ঐক্য নিয়ে এটাকে আমরা এগিয়ে কাজ করছি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।